এসএসএফ, এই এসএসএফ তারা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি এই ধরনের ভিআইপি লোকদের নিরাপত্তা দিয়ে থাকে। এবং এই এসএসএফ এরা মূলত সেনাবাহিনীর বিভিন্ন সদস্যদেরকে দিয়ে গঠিত হয়, কিন্তু প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি ইচ্ছা করলে তারা তাদের নিজেদের লোকদেরকেও এসএসএফ এ রাখতে পারে। আমি পরিপূর্ণ নিয়মটা না জানলেও আমি এতটুকু জানতাম যে শেখ হাসিনার যে এসএসএফ, এটাতে কয়েকটা স্তর ছিল এবং একটা স্তরে শেখ হাসিনা নিজের লোক রাখতো, যারা কিন্তু সরকারি কোনো কর্মচারী না, বা তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছিল। বিশেষ করে ওই যেই মনে করেন শেখ হাসিনার মামাতো ভাইয়ের ছেলে, খালাতো বোনের ছেলে, বেকার, কিছু করে না, দুঃসম্পর্কের ওই গোপালগঞ্জের শেখ পরিবারের আত্মীয় টাত্মীয়, এরকম অনেকগুলো লোককে এসএসএফ এ রেখেছিল। এবং স্বভাবতই শেখ হাসিনার মতো একজন স্বৈরাচার, যিনি জানেন যে সমস্ত দেশের জনগণ তার উপর ক্ষেপে আছে, সুতরাং তিনি নিজের নিরাপত্তা নিয়ে একটু চিন্তিত ছিলেন, এটাই স্বাভাবিক। যেমন আমরা বর্তমানে দেখি ইউনূস সরকারের যারা কাজ করে তাদের নিরাপত্তা নিয়ে কোনো চিন্তিত নাই, তারা যেখানে সেখানে হাঁটাচলা করে হেঁটে বেড়ায় পুলিশ ছাড়া। কিন্তু হাসিনার একটা ছোট এমপিও দেখতাম যে 15-20 জন পুলিশ নিয়ে চলতো, কারণ তারা জানে যে জনগণ তাদের উপর ক্ষিপ্ত। তো এই এসএসএফ তারা আসলে হাসিনা যখন 5ই অগাস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান, তারপরে আসলে এই এসএসএফ এর কি হয়েছিল এবং ডক্টর ইউনূসকে বর্তমানে কারা নিরাপত্তা দিচ্ছে, এসব নিয়ে আলোচনা করব। আমি তার আগে বলি যে একজন মানে ফেসবুকে জানলাম যে একটা লোক যখন হাসিনা পালিয়ে গিয়েছে, তারপরে অনেক লোক গণভবনে ঢুকে গিয়েছে। তো এর ভিতরে একটা বয়স্ক লোক, তিনি ওই ঘাটলায় বসেছিলেন, যে ঘাটলায় হাসিনা ওই যে মাছ টাছ পালতো, মাছ চাষ করতো। তো ওই ঘাটলায় অনেকে গোসল করতেছিলেন, অনেকে মাছ ধরতেছিলেন। তো ওই লোকটা বিষণ্ণ মনে বসে রয়েছে। তার একজন লোক বলতেছে যে ভাই, আপনি এমন বিষণ্ণ মনে বসে রয়েছেন কেন? তখন তিনি বললেন যে দেখেন, আমি এই খাটলাতে বসার আগে আমি তো পুরো বাসা ঘুরেছি, আমি দেখেছি যে হাসিনার গণভবনের ডাইনিং রুমে মানে খাবারগুলো টাটকা গরম, দুপুরের খাবার সার্ভ করা হয়েছে। এবং ওই যে বুফে আছে না, বুফে, আপনি ওই যে রেস্টুরেন্টে গেলে অনেকগুলো আইটেমের ভিতরে একটা আইটেম খাবেন যেটা আপনার পছন্দ হয়। তো ও খাবারগুলো এখনো কিন্তু গরম। এই বুফের মতো এভাবে বিভিন্ন ধরনের খাবারগুলো এভাবে সাজিয়ে রাখা হয়েছে। হাসিনা যেটা মন চায় বা তার বোন খাবে, বাকিগুলো ফেলে দেবে বা অন্য কর্মচারীরা খাবে। তো এই খাবারগুলো হাসিনা খাবারও সময় পাননি, তাকে চলে যেতে হলো। আল্লাহর কি বিচার! আর আরেকটা জিনিস দেখেন যে হাসিনার বড় বড় ফ্রিজগুলোতে অনেক বড় বড় মাছ, পাঙ্গাস মাছ, আইড় মাছ, বোয়াল মাছ, অনেক বড় বড় মাছ। তারপরে ফ্রিজ ভর্তি গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, মানে অভাব নাই, কি কি নাই। এই মানুষটাই বেগুনির বদলে কুমড়া, মাছের বদলে মাছের কাঁটা, মাংসের বদলে মানুষের কাঁঠাল, এগুলো খাওয়ার পরামর্শ দিত।
তো এই হচ্ছে হাসিনা, যাক এটা ভিন্ন আলোচনা। এখন এই হাসিনা পালিয়ে যাওয়ার পর হাসিনার এই যে নিরাপত্তারক্ষী এসএসএফ, তারা আসলে কি করেছিল এই প্রসঙ্গে একটা সংবাদ ছেপেছে the business standard. তারা লিখেছে যে অস্ত্র সরঞ্জাম রেখে গণভবন ছেড়ে যেতে মাত্র 5 মিনিট সময় পায় এসএসএফ। আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে গণঅভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার জন্য দিনটি ছিল বিজয়ের, কিন্তু গণভবনের প্রহরায় থাকা বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ এর জন্য তা ছিল আতঙ্কের। 5ই অগস্টের সে ঐতিহাসিক দিনে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পরপরই সেদিন বিকালে হাজার হাজার মানুষ প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে পড়ে। তখন প্রাণ রক্ষার জন্য পালাতে মাত্র 5 মিনিট সময় ছিল তাদের হাতে। গণভবনের বিভিন্ন ধরনের টেকটিক্যাল গিয়ার বা অস্ত্র, গোলা বারুদ, সাজ সরঞ্জাম, বেতার যোগাযোগ ও অপারেশনাল সরঞ্জামাদির মজুদ ছিল এসএসএফ এর। কিন্তু হাতে সময় একদমই না থাকায় এই সবকিছু ফেলে শুধু নিজেদের সঙ্গে থাকা একটা ছোট রিভলভার নিয়ে বিভিন্নভাবে গণভবন থেকে তারা সংসদ ভবনে গিয়ে প্রাণ রক্ষার চেষ্টা করেন। মনে করছে সংসদ ভবনে মনে হয় কেউ ঢুকবো না, সংসদ ভবনে গিয়ে প্রাণ রক্ষার চেষ্টা করেন। কিন্তু জনতা যখন সংসদ ভবনে ঢুকে যায় তখন এসএসএফ সদস্যরা দ্রুত নিজেদের অস্ত্র ও পোশাক খুলে সংসদ ভবনের ভল্টে রেখে, মানে নিজেদের অস্ত্র এবং পোশাক খুলে সংসদ ভবনের ভল্টে রেখে সাধারণ পোশাকে আন্দোলনকারীদের সঙ্গে মিশে যান। আন্দোলনকারীরা তো ওদেরকে চিনে না। পরবর্তীতে পরিদর্শন করে গণভবন এবং সংসদ ভবনে থাকা ভল্টগুলো আর পাওয়া যায়নি। যেই ভল্টের ভিতর অস্ত্র এবং পোশাক রেখেছিল সেই ভল্টগুলো গণভবনেও পাওয়া যায়নি, সংসদ ভবনেও পাওয়া যায়নি, যা আন্দোলনকারী বেশে দুষ্কৃতিকারীরা নিয়ে গেছে বলে মনে করতেছে এসএসএফ। মানে এই ডক্টর ইউনূসের যে এসএসএফ আছে তারা মনে করতেছে যে আসলে এটা দুষ্কৃতিকারীরা নিয়ে গেছে, অথবা তারাও হয়তো নিয়ে গেছে, হাসিনার যে এসএসএফ তারাও নিয়ে গেছে। তাদের ক্ষয়ক্ষতি নিরূপণের একটা প্রাথমিক প্রতিবেদন অনুসারে বিভিন্ন ধরনের অপারেশনাল সরঞ্জাম, যেমন অত্যাধুনিক assault rifle, sniper rifle, flashbang grenade, anti drone system, বেতার যোগাযোগের ডিভাইস ও বিপুল পরিমাণ গোলা বারুদ, যার মূল্য প্রায় 5 কোটি টাকার বেশি। সেদিন গণভবন এবং সংসদ ভবন থেকে এগুলো লুট হয়েছে এবং নষ্ট করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে এসএসএফ এর অস্ত্র, গোলা বারুদ, অপারেশনাল সরঞ্জামাদি ও বিবিধ দ্রব্যাদির ক্ষয়ক্ষতি নিরূপণে সংস্থাটি 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করে। এইসব কমিটি ইতিমধ্যেই গণভবন ও সংসদ ভবনে সরজমিনে পরিদর্শন করে বিভিন্ন অস্ত্র সরঞ্জাম ও দ্রব্যাদি ইস্যু সংখ্যার সাথে বর্তমান সংখ্যা যাচাই বাছাই করতেছে, যে ওই দিন ইস্যু করা হয়েছিল কত টাকা, কার কাছে কত টাকা, হিসাব থাকে, কিন্তু এই হিসাব মিলিয়ে দেখতেছে। অনুসন্ধানে আসা তথ্যের ভিত্তিতে 3টা প্রতিবেদন প্রস্তুত করেছে তারা, যা এসএসএফ এর প্রধান কার্যালয়, অর্থ মন্ত্রণালয় সহ সরকার সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে পাঠানো হয়েছে। ক্ষয়ক্ষতির আর্থিক হিসাব করে সংস্থাটি বলেছে যে 5ই আগস্টের ঘটনায় এসএসএফ এর বিভিন্ন অস্ত্র ও দ্রব্য লুট ও ক্ষয়ক্ষতির আর্থিক পরিমাণ 5 কোটি 28 লক্ষ টাকা। এর মধ্যে অস্ত্র ও ম্যাগাজিনের ক্ষতি 11,62,000 টাকা, গোলা বারুদ গ্রেনেড প্রতি খোয়া যাওয়া ক্ষতি 11 লাখ 44,000 টাকা। এরকম আরো বিভিন্ন ক্ষতির তালিকা দিয়েছে। এখন আরো বলা হয়েছে যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা এবং সরকার ঘোষিত অন্যান্য অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করতে এসএসএফ অত্যাধুনিক অস্ত্র ও গোলা বারুদ, অত্যাধুনিক যানবাহন, অপারেশনাল যোগাযোগ সরঞ্জামাদি ব্যবহার করে থাকে। এগুলো মূলত ভিআইপিদের বাসভবন, কার্যালয় এবং অন্যান্য স্থানে সুরক্ষিত অবস্থায় রাখা হয়। এসএসএফ এর প্রতিবেদনে যা the business standard দেখেছে, সেখানে বলা হয়েছে যে গণভবনে এসএসএফ এর স্থাপিত অপারেশন রুমে অস্ত্র ও গোলা বারুদ রাখার জন্য দুটি অত্যাধুনিক ভল্ট স্থায়ীভাবে প্রতিস্থাপন করা হয়েছিল, যার প্রতিটির ওজন ছিল 100 কেজি। খুব ওজনের ভল্ট, যেগুলোর ভিতরে এইসব অস্ত্র গোলা বারুদ রাখা হয়। একটা ভল্টে দুইটা এসএমজি টি-56 রাইফেল ছিল, অপর ভল্টে 9,498টি আর 98 রাউন্ড তাজা গুলি ছিল। লুটপাট চলাকালীন আন্দোলনকারীর বেশে দুর্বৃত্তরা এই ভল্ট দুটি নিয়ে চলে যায়। 5ই আগস্টের ঘটনাবলীর বিবরণ দিয়েও প্রতিবেদনে বলা হয়েছে যে 5ই আগস্ট ছাত্র জনতা সহ আন্দোলনকারীরা গণভবনের গেট ভেঙে এবং সীমানা প্রাচীর টপকে ভেতরে প্রবেশ করতে থাকলে দায়িত্বরত 6 জন এসএসএফ সদস্য গণভবন থেকে বের হওয়ার জন্য মাত্র 5 মিনিট সময় পান। এই অল্প সময়ের কারণে তারা নিজস্ব অস্ত্র, গোলা বারুদ, বেতার সরঞ্জামাদি ও অপারেশন সরঞ্জামাদি রেখেই পাশে সংসদ ভবনে চলে যান। মাত্র 6 জন এসএসএফ সদস্য, এত কম, বাকিরা মনে আগে পলাইছে। যাক, কিন্তু অভ্যুত্থানকারী জনতা সংসদ ভবনে প্রবেশ করলে এসএসএফ এজেন্টরা সংসদ ভবনে এসএসএফ এর অপারেশন রুমে অবস্থিত ভল্টে নিজস্ব অস্ত্র সহ 6টি পিস্তল এবং 200 রাউন্ড গুলি সুরক্ষিত রেখে পোশাক পরিবর্তন করে জনতার সঙ্গে মিশে যাওয়ায় তারা প্রাণনাশের হাত থেকে রক্ষা পায়। পরবর্তীতে সংসদ ভবন পরিদর্শনকালে উক্ত ভল্টটি পাওয়া যায়নি বিধায় উক্ত অস্ত্র ও গোলাবারুদ আন্দোলনকারী বেশে দুষ্কৃতিকারীরা নিয়ে গিয়েছে বলেই প্রতীয়মান হচ্ছে। এছাড়া গণভবনের ছাদে দুটি অ্যান্টি ড্রোন গান এবং একটি অ্যান্টি ড্রোন সিস্টেম মোতায়েন করা ছিল। অভ্যুত্থানকারীরা গণভবনে ঢুকে পড়লে সময় স্বল্পতার কারণে এসএসএফ সদস্যরা এগুলো খুলে সরাতে পারেনি, যাও অলরেডি দুষ্কৃতিকারীরা নিয়ে গিয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে যে সকল ভিআইপি বাসভবন ও সংসদ ভবনে নিরাপত্তা কার্যক্রম পরিচালনার জন্য পিজিআর, এসবি পুলিশের সঙ্গে যোগাযোগের জন্য ওয়্যারলেস সেট থাকে। এসব ওয়্যারলেস সেট বিভিন্ন কক্ষে সংযোজিত ছিল। সময় স্বল্পতার জন্য এসএসএফ সদস্যরা এইসব বেতার সরঞ্জামাদি নিয়ে যেতে পারেনি। বেশ কিছু বেতার যন্ত্র দুষ্কৃতিকারীরা নিয়ে গিয়েছে। তো এই হচ্ছে দর্শক অবস্থা। তো এটা শুনে খুব ভালো লাগলো যে ডক্টর ইউনূসের যে নিরাপত্তা দায়িত্বে এসএসএফ, তাদেরকে কিন্তু নতুনভাবে নিয়োগ দেওয়া হয়েছে সেনাবাহিনী থেকেই বা পুলিশ থেকে বিভিন্ন লোকজন এনে। প্রফেসর ইউনূসের কিন্তু ওই রকম বেশি লাগেও না, কারণ তিনি আসলে নিরাপত্তা চান না। কারণ ইউনূস সাহেব জানেন যে তাকে মারার জন্য কেউ বসে নাই। খুব সামান্য, খুব সামান্য। শেখ হাসিনা যখন যেত তখন তো সামনে 10-12টা গাড়ি, পিছনে 10-12টা গাড়ি, তারপরে তার বুলেট প্রুফ মার্সিডিজ বেঞ্জ, ইউনূস সাহেবের কিন্তু বুলেট প্রুফ মার্সিডিজ বেঞ্জ নাই, তিনি একটা সাধারণ বিএমডাব্লিউতে চলাফেরা করেন, ওটাতে বুলেট প্রুফও না। সামনে দু তিনটা গাড়ি, দুইটা না দুইটা গাড়ি হতো, পিছনে একটা দুইটা গাড়ি, এই পর্যন্তই শেষ, এর বাইরে কিছু না। সামান্য কিছু এসএসএফ নিয়ে চলেন এবং রাষ্ট্রীয় খরচ যত কম রাখা যায়। ইউনূস সাহেবের সড়ক ও সেতু উপদেষ্টা ডক্টর ফয়জুল কবির, তিনি ওই বাসা থেকে বেরিয়ে হেঁটে মেট্রো রেলে চড়েন, মেট্রো রেলে চড়ে মাঝে মধ্যে সিট পান না, দাঁড়িয়ে যান সচিবালয়ে, তারপর তিনি চলে যান। অথচ আপনি এই জায়গায় একটু ওবায়দুল কাদেরকে চিন্তা করেন তো, ওবায়দুল কাদেরের সামনে গাড়ি 15-20টা, পিছনে গাড়ি 15-20টা, শত শত পুলিশ ভর্তি। তাহলে এর পিছনে, ওবায়দুল কাদেরের নিরাপত্তার পিছনে ডেলি কি পরিমাণ টাকা খরচ হতো ভাই? ওবায়দুল কাদেরের ছিল সবচেয়ে বেশি মানে ব্যয়বহুল মন্ত্রী, তার নিরাপত্তার জন্য প্রধানমন্ত্রীর সমপরিমাণে টাকা খরচ হইতো। এবং এক মাস পর পর তিনি সিঙ্গাপুরে গিয়ে সেই মাউন্ট এলিজাবেথ হসপিটালে তিনি বডি চেক করিয়ে আসতেন, সেখানেও প্রায় কয়েক কোটি টাকা, মানে প্রায় 2, 3, 4, 5 কোটি টাকা চলে যেত। তো জাতি রক্ষা পেল আর কি। ইউনূস সাহেব যতটুকু সম্ভব তিনি খরচপাতি কমাচ্ছেন এবং তার এই এসএসএফ এর নিরাপত্তা এটাও কিন্তু অনেক কম। আবার দেখেন ওই যে পানির বোতল বাদ দিয়ে তিনি এখন ওই মগ আর গ্লাস করতেছেন। আমরা কিন্তু এটাই চাই এবং ভবিষ্যতে যারা আসবে তারাও এই পদ্ধতি অনুসরণ করবে বলেই আমার ধারণা। এবং আমি মনে করি যে এই এসএসএফ এর অস্ত্রগুলো যারা নিয়ে গেছে তারা এটা দিয়ে আসলে দুষ্কৃতিকারী কিনা বা তারা কোনো জঘন্য কর্ম করতে পারে কিনা, সন্ত্রাসী কর্ম করতে পারে কিনা, এটা নিয়ে আসলে তদন্ত হওয়া উচিত। এবং যদি কোনো সিসি ক্যামেরা থেকে থাকে তাহলে কারা এটা সরিয়েছে ওইরকম সিসি ক্যামেরা দেখে তাদেরকে ধরার ব্যবস্থা করা হোক, এটাই ভালো হবে আমার মনে হয়।